আমি সর্বপ্রথম আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে এই জুমার দিন এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। সম্মানিত মুসলিম ভাইয়েরা, আমি তারপরে গত পাঁচ গত বছরের পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সকল ছাত্র যুবক ভাইয়েরা শাহাদাত বরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। পাশাপাশি গত ষোলো বছর আমাদের বাংলাদেশের মানুষের বুকের উপরে চেপে থাকা একটি গোষ্ঠীকে থেকে মুক্ত করার জন্য যারা আন্দোলন সংগ্রাম করতে গিয়ে শাহাদাত বরণ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সর্বোপরি আমি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, চিকিৎসার জন্য বিদেশে গিয়েছেন, তার জন্য দোয়া করছি তিনি যেন সুস্থ হয়ে দেশে ফিরে এসে জনগণের সেবা করতে পারেন। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া চাচ্ছি। আমি ব্যক্তিগতভাবে আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করছি। আমি আপনাদের জন্য আমি দোয়া করছি, আল্লাহ যেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে ভালো রাখেন। পাশাপাশি একটি কথা বলতে চাই, গত ষোলো বছর আমরা কোথাও যেতে পারিনি, বাংলাদেশের মানুষ কোনো কথা বলতে পারেনি, এমনকি আলেম সমাজও কথা বলতে পারেনি। গত ষোলো বছর যে সকল আলেম সমাজ কথা বলেছেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মাওলানা আজিজুল হকের মতো একজন বয়স্ক আলেমকে গ্রেপ্তার করা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করে যুগে যুগে কারাগারে মৃত্যুবরণ করতে হয়েছে। মামুনুল হক সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে। এমনিভাবে অনেক আলেম সমাজকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা দেখেছি গত ষোলো বছর জুম্মার দিন কোন খতিবের বয়ান যদি একটি গোষ্ঠীর পছন্দ না হতো, ওই খতিবকে সাথে সাথে বাদ দিয়ে তাকে মামলা দিয়ে মিথ্যা মামলা তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে আমরা ওই অবস্থা থেকে মুক্ত পেয়েছি। আমরা আজকে সবাই মন খুলে কথা বলতে পারেন, আজকে মন খুলে খতিবরা বয়ান করতে পারেন, আজকে মন খুলে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিলে আমাদের আলেম সমাজ বয়ান করতে পারেন। আমরা দেখেছি অনেক ওয়াজে ওয়াজের মাঝখানে বয়ান বন্ধ করে দিয়ে ওই ব্যক্তিকে, আলেমকে গ্রেপ্তার করে কারাগারের মধ্যে পাঠিয়ে দিয়েছিল। আমরা এই সকল থেকে আজকে মুক্ত হয়েছি। আজকে কিন্তু নতুন করে আজকে চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। এই পালিয়ে যাওয়া গোষ্ঠীটি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে বসে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে মিলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে আজকে চক্রান্ত করছে, বাংলাদেশের ইসলামী মূল্যবোধকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে।
আছে, সবার কাছে আহ্বান থাকবে, আমরা সবাই মিলে যেন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখি। আমাদের দেশের এই নব্বই ভাগ মানুষ মুসলমান, এই মুসলমান দেশে আমাদের ইসলামী মূল্যবোধকে যেন আমরা অটুট রাখি, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।